আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে মায়ের দোয়া থ্রি পিস সেন্টার থেকে আপনাদের কিছু অসাধারণ চুনরি প্রিন্টের কালেকশন নিয়ে। দেখেন অসাধারণ কিছু প্রিন্টের ড্রেস পাবেন। দেখেন টার্সেল লাগানো থাকবে প্রত্যেকটা ড্রেসের ভিতরে, কিন্তু আপনার টার্সেল লাগানো থাকবে। তো ড্রেসগুলো দেখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই হচ্ছে একটা মেরুন কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা প্রিন্টেড ড্রেস পাবেন। দুই সাইডে কিন্তু আপনার চুনরি প্রিন্টের ভিতরে থাকবে, সামনে পিছিয়ে কিন্তু দুইটা একই থাকবে। হাতাটা থাকবে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে, সালোয়ারটা থাকবে পুরো এক কালার প্রিন্টের ভিতরে দেখেন। আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতা, আর দোপাট্টাটা থাকবে কিন্তু আপনার অসাধারণ একটা প্রিন্টেড সুন্দর প্রিন্টের ভিতরে। আর নিচে কিন্তু দুই সাইডে কিন্তু আপনার টার্সেলের ভিতরে পাবেন। দেখেন অসাধারণ একটা ওড়না দেখেন, দুই নিচে কিন্তু আপনার টার্সেল করা পাবেন। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা প্রিন্টেড ড্রেস পাবেন। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার হবে। দুই সাইডে কিন্তু আপনার চুনরি প্রিন্টের ভিতরে পাবেন, হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। আর সালোয়ারটা কিন্তু থাকবে আপনার নিচে প্রিন্ট করা। দেখেন অল ওভার একটা পাক্কা আড়াই গজ দেওয়া থাকবে, কালার কস যা আছে সব গ্যারান্টি দেওয়া থাকবে। ওনারা দেখেন পুরো অল ওভার একটা চুনরি প্রিন্টের ভিতরে, আর সাইডে কিন্তু আপনার টার্সেল পাবেন। এগুলো হচ্ছে কিন্তু টার্সেল লাগানো আছে সাইডে। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকবে কিন্তু মাত্র 950 টাকা। হচ্ছে একটা মাস্টার্ড কালারের ভিতরে একটা ডিজাইন কিন্তু 5টা কালার থাকবে। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে আপনার পাইকারি প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে হোলসেল মাত্র 950 টাকা। আর যারা ফুল সেট নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা নিতে চান ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 150 টাকা। আর ঢাকার বাইরে যারা নিতে চান কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। দেখেন ওনারা দেখেন অল ওভার একটা প্রিন্টেড ওড়না থাকবে, এগুলো কিন্তু নামাজি ওড়না থাকবে। আর নিচে কিন্তু আপনার দুই সাইডে কিন্তু টার্সেল লাগানো থাকবে। প্রাইস থাকবে হোলসেলে 950 টাকা। দেখেন এই হচ্ছে একটা সি গ্রিন কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা সুন্দর প্রিন্টের ভিতরে পাবেন। সামনে পিছিয়ে দুইটা কিন্তু একই থাকবে। কাপড় কিন্তু আপনার থাকবে পুরো ফ্রি সাইজের ভিতরে। যারা মোটা, যারা বেশি হেলদি তাদের জন্য কিন্তু এই কাপড়গুলো নিয়ে আরামদায়ক হবে। কাপড় কস, কালার কস যা আছে সব গ্যারান্টি দেওয়া থাকবে। সালোয়ারটা কিন্তু থাকবে আপনার পুরো ফ্রি সাইজ। আর ওনারা থাকবে কিন্তু একদম নামাজি ওনা। যে আপু আন্টি নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। অল ওভার একটা চুনরি প্রিন্টের ভিতরে, আর সাইডে কিন্তু আপনার টার্সেল করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের ওনাতে কিন্তু টার্সেল করা থাকবে। প্রাইস হচ্ছে আপনার 950 টাকা। মেরুন কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা প্রিন্টেড ড্রেস পাবেন চুনরি ডিজাইনের ভিতরে। সামনে পিছিয়ে দুইটা কিন্তু একই থাকবে। আর প্রাইস কিন্তু থাকবে হোলসেল প্রাইসে মাত্র অনলি 950 টাকা। 950 টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা থাকবে কিন্তু আপনার প্রিন্টের ভিতরে, আর ওনাটা থাকবে কিন্তু আপনার ফুল হাতের ভিতরে পাচ্ছেন চুনরি প্রিন্টের ভিতরে। প্রাইস 950 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। আর ঢাকার বাইরে যারা নিতে চান ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, অগ্রিম বিকাশ করতে হবে।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার মধ্যে। আর ঢাকার বাইরে যারা নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখিয়ে দিন। প্রাইস 950 টাকা। দেখেন আমাদের লোকেশনটা হচ্ছে এটা Dhaka New Market Gausia Subhash cinema centre, লিফটের 2, তৃতীয় তলা, 223 নাম্বার দোকানে কিন্তু আপনারা আসলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।